Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব লোকাল ট্রেনের টিকিট বিষয়ে এ টু জেড তথ্য। অর্থাৎ আমরা প্রায়শই যে সমস্ত লোকাল ট্রেনে ভ্রমণ করে থাকি, টিকিটের কিছু অজানা তথ্য আমাদের না জানলে আমাদের বিপদ বা ফাইনের মুখে পড়তে হবে। এই সমস্ত তথ্য জানতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লোকাল ট্রেনের টিকিটের বিষয় এ টু জেড তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব লোকাল ট্রেনের টিকিটের সম্পূর্ণ এ টু জেড তথ্য। অর্থাৎ লোকাল ট্রেনের টিকিট কাটলে ঠিক আপনাদের মাঝে এমনই লোকাল ট্রেনের টিকিট প্রদান করা হয়। প্রথমেই দেখুন এই লোকাল ট্রেনের টিকিটের দেখবার বিষয়। প্রথমে এই লোকাল ট্রেনের টিকিটে ঠিক ওপরের মাথায় ডেটটি দেওয়া আছে, যেমন একটি উদাহরণস্বরূপ পনেরো সাত দু হাজার চব্বিশের ডেটটি দেওয়া আছে এবং ডেটের এই যে তারিখটি তার অপোজিট পাশে তারিখটি দেওয়া আছে। এই তারিখটির অপোজিটে অর্থাৎ কত টাকা এই ট্রেনের টিকিটটি, সেই টিকিটটির দাম দেওয়া আছে এবং তারই ঠিক নিচে ইউটিএস নাম্বারটি দেওয়া আছে, যে ইউটিএস নাম্বার এবং ইউটিএস নাম্বারের নিচে ঠিক ইউটিএস নাম্বারের নিচে কোথার থেকে কোথায় আপনারা ভ্রমণ করছেন। অর্থাৎ উদাহরণস্বরূপ এখানে দেখুন আড়ংঘাটা টু রানাঘাট, অর্থাৎ আড়ংঘাটা থেকে আপনারা উঠেছেন, সে রানাঘাটের টিকিটটি কেটেছেন রানাঘাট পর্যন্ত। অর্থাৎ তার নিচের একটি বিষয়টি দেখুন যে আড়ংঘাটা টু রানাঘাট এই স্টেশন দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত কিলোমিটার, কিলোমিটারটি দেওয়া আছে যে নয় কিলোমিটার এখানে দেওয়া আছে। এই নয় কিলোমিটারে আপনাদের দিতে হচ্ছে এখানে পাঁচ টাকা লেখা আছে, অর্থাৎ আপনাদের এই নয় কিলোমিটার বাবদ পাঁচ টাকা দিতে হচ্ছে। এবং ঠিক তার নিচে আপনারা কটার সময়, অর্থাৎ ডেটের একেবারেই নিচে দেখুন টিকিটের কটার সময় আপনারা টিকিটটি কেটেছেন, অর্থাৎ এখানে দেখুন এগারোটা ছাপ্পান্ন সময় টিকিটটি কাটা হয়েছে। এবং এই টিকিটের আমরা প্রায়শই ভেবে থাকি যে এই টিকিটের ভ্যালিডিটি হয়তো সারাদিন থাকে, কিন্তু এই ক্ষেত্রে টিকিটে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে টিকিটের ভ্যালিডিটি ওয়ান আওয়ার, অর্থাৎ টিকিটটি আপনারা যেই সময় কেটেছেন তার পরবর্তী সময় থেকে এক ঘন্টায় টিকিটের ভ্যালিডিটি থাকে। অর্থাৎ আপনারা যদি ভেবে থাকেন টিকিটটি কাটার পরবর্তীতে সারাদিনই হয়তো ভ্যালিডিটি, কিন্তু সেই ক্ষেত্রে এই ট্রেনের টিকিটে কিন্তু ভ্যালিডিটি এক ঘন্টার ভিতরে থাকে। এখানে সেটি পরিষ্কারভাবে লেখা আছে যে journey should commence R within one hours, এখানে দেওয়া আছে যে এক ঘন্টা পুরোপুরিভাবে দেওয়া আছে এক ঘন্টা ট্রেনের টিকিটের সময়সীমা, অর্থাৎ সময়সীমা এক ঘন্টা এই এগারোটা ছাপ্পান্নর পরবর্তীতে। এই পরবর্তীতে যদি আপনারা টিকিট কালেক্টররা টিকিট যদি বিকালে বা কিছু সময় পরবর্তীতে যদি টিকিটটা দেখতে থাকে তাহলে টিকিটটা কিন্তু ভ্যালিডিটি হিসাবে গ্রহণ করা হবে না। এবং এবার আমরা দেখে নেব যে রিটার্ন টিকিটের যে সিঙ্গেল একটি টিকিটের থেকে কিছুটা ডিফারেন্ট থাকে বা কি কি পার্থক্য থাকে, এই ভিডিওটি আপনারা দেখে নেব। তার পরবর্তীতে দেখুন যে রিটার্ন টিকিট বলে যে টিকিটটি আছে, অর্থাৎ আপনারা যদি কোনো একটি যে গন্তব্যস্থল থেকে টিকিট কাটেন বা সেই জায়গাটি একই জায়গা থেকে আপনারা রিটার্ন টিকিট অর্থাৎ ফেরার টিকিটও কেটে রাখেন, তাহলে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় টিকিটে। প্রথম লক্ষ্য দেখুন, এই টিকিটটি কাটা হয়েছে কুড়ি তারিখে। এই কুড়ি তারিখে কাটার পরবর্তীতে এই টিকিটটির ভ্যালিডিটি থাকবে একুশ তারিখের মিড নাইট পর্যন্ত, অর্থাৎ টিকিটটির ভ্যালিডিটি ওয়ান টাইম থাকে, অর্থাৎ একদিন বেশি থাকে, সেটা চব্বিশ ঘন্টা পর্যন্ত তার ভ্যালিডিটি থাকে। এবং পরবর্তীতে যে এক ঘন্টার ক্রাইটেরিয়া দেওয়া আছে সেই ক্রাইটেরিয়াটি এখানে ফলো হয় না, অর্থাৎ এখানে এক ঘন্টা যে ফলোটি হয় না। এবং পরবর্তীতে এই দশ টাকা অর্থাৎ এই টাকার পরবর্তীতে পাশে রিটার্ন বলে এই কথাটি, রিটার্ন বলে টিকিটে রিটার্ন এই কথাটি উল্লেখ থাকবে, অর্থাৎ আপনাদের এই টিকিটের রিটার্ন টিকিট সেটি উল্লেখ থাকবে, রিটার্ন বলে লেখা থাকবে এবং টিকিটটির ভ্যালিডিটি কত তারিখ সে ভ্যালিডিটিটা পর্যন্ত লেখা থাকবে এবং ভ্যালিডিটিটা কিছুটা পরিবর্তন থাকে, যদিও এই টিকিটের ভ্যালিডিটি চব্বিশ ঘন্টা হয়ে থাকে। এবং এই টিকিটটি কোথার থেকে কোথায় আর আগের টিকিটের সাথে সম্পূর্ণটাই মিল, যে কোথা থেকে কোথায় যাওয়া হচ্ছে বা টিকিটটির মূল্য কত বা টিকিটটির যে স্টেশনের মধ্যে দূরত্ব কত, সম্পূর্ণ একই থাকে এবং কিছু ভ্যালিডিটির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন থাকে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন ঠিক এমনই নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।